ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করা হলো। বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলা বন্দর, বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুবিধা বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। মঙ্গলবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে সংস্থাটি। দুই হাজার চব্বিশ সালের সাতাশ আগস্ট জারি করা প্রজ্ঞাপনে সংশোধন করে নতুন এই প্রজ্ঞাপন জারি করা হয়। এ আদেশে তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়। ওইসব স্থলবন্দর দিয়ে মূলত ভারত থেকে সুতা আমদানি করা হতো। এর আগে গত ফেব্রুয়ারি মাসে দেশে স্থলবন্দর দিয়ে ভারত থেকে বস্ত্র খাতের অন্যতম কাঁচামাল সুতা আমদানি বন্ধের দাবি জানায় বস্ত্রশিল্প মালিক সংগঠন Bangladesh textile mill association B T M. এরপর গত মার্চে মাসে এই চিঠিতে পোশাক শিল্পে দেশে তৈরি সুতোর ব্যবহার বাড়তে স্থলবন্দর দিয়ে পোশাক শিল্পের সুতা আমদানি বন্ধ করার জন্য এনবিআরকে ব্যবস্থা নিতে বলেছে বাণিজ্যিক মন্ত্রণালয়ে Bangladesh trade and traffic commission. তখন ট্রাফিক কমিশন থেকে এনবিআর চেয়ারম্যানকে পাঠানো চিঠিতে দেশীয় টেক্সটাইল শিল্পের স্বার্থ সংরক্ষণে সব সীমা লঙ্ঘন সড়ক, রেলপথ ও স্থলবন্দর কাস্টম হাউসের মাধ্যমে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে সুতার কাউন্ট নির্ণয়ের যথাযথ অবকাঠামো প্রস্তুত না হওয়া পর্যন্ত আগের কোনো সমুদ্র বন্দর দিয়ে সুতা আমদানি সুপারিশ করা হয়। এর পরিপ্রেক্ষিতে এনবিআর চেয়ারম্যান আব্দুর খান এ সংক্রান্ত আদেশ জারি করেন। তবে স্থলপথ ছাড়া সমুদ্র পথে অন্য কোনো পথে সুতা আমদানি করা যাবে। জানা গেছে, ভারতের উত্তর ও দক্ষিণ অঞ্চলের উৎপাদিত সুতা কলকাতার গুদামজাত করা হয়। এরপর সেখান থেকে সুতা বাংলাদেশে পাঠানো হয়। এসব সুতা তুলনামূলক কম দামে বাংলাদেশে প্রবেশ করেছে। এই কারণে দেশি সুতার পরিবর্তে স্থলবন্দর দিয়ে আসা সুতা বেশি ব্যবহার করা হচ্ছে। এই কারণে দেশের বস্ত্র কারখানা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে বলে দাবি Bangladesh textile mill association B T R M. জানা গেছে, চীন, তুরস্ক, উজবেকিস্তান ও দেশে উৎপাদিত সুতার দাম প্রায় একই রকম হলেও স্থলবন্দর দিয়ে আসা ভারতীয় সুতার দাম অনেক কম থাকে। আর স্থলবন্দর দিয়ে আমদানি করা সুতা চট্টগ্রাম কাস্টম হাউস ঘোষিত দামের চেয়ে অনেক কম দামে আসে। এতে দেশের সুতা উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। তাই এমন সিদ্ধান্ত নিয়েছে।